মাহিরম জানে লো বসুর ভরে মুমিন ও মুসলমানের দারে দারে ব্রহ্মতের বাণী নিয়ে মাগফিরাতে রূপাই গমنيه এলো সজার মাঝে আগমন ফিরে মাহিরম জানে লো বসুর ভরে মমিন মুসলমানের দারে দারে মাহিরম জানে লো বসর ভোরে মমিন মুসলমানের দারে দারে গুনা মাফের এই তো সুযোগ আল্লাহর প্রিয় হবার এই তো সুযোগ ঠিক বলে গুনা মাফের এই তো সুযোগ আল্লাহর প্রিয় হবার এই সুযোগ এই সুযোগে নাও তুমি এই সুযোগে নাও তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহিরম জানেন বছর ভরে মমিন মোসন দারে দারে মাঘেরম জানিলো বছর ঘরে মমির মোসন মানের দারে দারে পাপিতা পেইরে ছুটে আল্লাহর রহম তোরা লোটে পাপিতা পি আইরে ছুটে আল্লাহর রহম লোটে পাহার সুমান পাপের বোঝাক পাহাড় সুমান গুনার বোঝা রেভে রে ক্ষমা করে মাঘেরম জানিলো বসুর ঘোরে মমিনু সোনু মানের দালে দারে